নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কৃষ্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমি এখানে 1 কেজি ওজনের একটা কাতলা মাছ নিয়ে নিলাম আর মাথাটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। দিয়ে মাথাটার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম, একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম, দিয়ে দেখুন ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। এবার নামিয়ে নেব। আর এদিকে গ্যাস অন করে আবার একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে আমি এবার মাছের মাথাগুলো ভেজে নেব। সব মাথাগুলো এইভাবে ভেজে নেব। একটু মাছের মাথাগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি, একটু কড়া করে ভাজতে হবে। আর মাছের মাথা ভাজা তেল দিয়ে আমি রান্নাটা করব। আমি একটু আলু দেবো, দুটো আলুকে দিয়ে দিলাম। এইভাবে কেটে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। ওই আলু ভাজা তেলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নের কালারটা দেখুন বাদামি হয়ে এলে এবার আমি দিয়ে দেবো একটু তেজপাতা দিয়ে দিলাম 4টে, আর বড় থেকে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটু 8-10 কোয়া রসুন কুচি। এগুলোকে এবার লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকে একটু কষিয়ে নিলাম। দেখুন কষানোটা হয়ে গেছে, একটু নরম হয়ে এসছে। এবার দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো আদা বাটা। আর এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়োগুলো 1 চা চামচ করে দিলাম। আর ঝালটা যে যেমন খাবেন সেভাবে দেবেন। আর দিয়ে দিলাম হলুদ আর স্বাদ অনুসারে নুন। দিয়ে এবার একটু কষিয়ে নেব একটু জল দিয়ে। কষানোটা হয়ে গেছে, এবার ভেজে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আবার কষিয়ে নেব। কষানোটা হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এইটা দিয়ে আমি একটু কষিয়ে নেব।
আবার একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। কষানোটা সুন্দর হয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে চিনি দিলে তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়। এবার জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে বেশি ভালো হয়, এই পরিমাণে জল দিয়ে দিলাম। আর চালটা তো সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেদ্ধ এসছে। আমি একটু গরম মশলা বাটা দিয়ে দিলাম। গরম মশলা বাটা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে এসছে। এবার একটু ঘি ছড়িয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। ঘিটা দিলে খেতেও খুব সুন্দর হয় আর খুব ভালো হয়েছিল খেতে। আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। ফেসবুক থেকে দেখলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবের চ্যানেলের নাম কৃষ্ণার রান্নাঘর, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে আমার নতুন নতুন রান্নাগুলো পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।